কাছে সোমার রান্নাঘরে চলে এসেছি। বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো? আমি কিন্তু সুস্থ নয়, তবুও তোমাদের কাছে শেয়ার করি প্রতিদিন। তাই আজকে ডিম নিয়ে এসেছি, অন্য রকম একটা রেসিপি দেখাবো তোমাদের কাছে। ডিমগুলোকে সিদ্ধ বসিয়ে দিই। আমার ডিম সিদ্ধ হয়ে গেছে। এবার এই পাঁচটা ডিম নিয়েছি, ঠান্ডা করার জন্য রেখেছি। কি কি নিয়েছি একটা পুষ্টিকর খাদ্য তোমাদের দেখাবো। আমরা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, শসা, গাজর, শসা, গাজর, কাজু নিয়েছি, পেস্তা নিয়েছি, টক তেঁতুল, পুরনো তেঁতুল আর লবণ নিয়েছি। এবার নাও ছালানোর পালা, ছালাবো ডিমগুলো আমি সব ছালিয়ে নেব। এটা খুব পুষ্টিকর খাদ্য। এবারেই আমি দেখো, এবার আমি একটা পাঁচটা ডিম ছালানো হওয়ার পরে আমি এগুলোকে আমি এই শসা নিয়েছি, হালকা হালকা করে কেটেছি, তোমরা খোসা ছাড়ালেও করতে পারো। আমি এগুলোকে এখন ঘষবো, দেখতেই পাচ্ছ। এগুলোকে আমি এখন এই ছোট একটা ই নিয়েছি, এটাকে ঘষবো। ওকে, তারপরে তোমাদের দেখাচ্ছি। আমার শসা ঘষা হয়ে গেছে, এবার গাজর ঘষবো আমি এখন। তারপরে আমরা ঘষবো, এক এক করে ঘষে নিই। এই আমড়ারও ছাল ফেলালাম না, এরকম করে ঘষে নিলাম। ঠিক আছে বন্ধুরা, আমার ঘষাঘষি হওয়ার পরে আমি কাঁচা লঙ্কা নিলাম। প্রচণ্ড টেস্টি, ভালো খাদ্য, খুব সুস্বাদু। তোমরা সকালবেলা হোক, দুপুরবেলা হোক, যেরকম করে হোক তোমরা এই জিনিসটা করে দেখো একবার, তাহলে তোমরা বুঝবে সত্যি দিদিভাই কি বলেছে। খেতে এত সুস্বাদু আর এত খেতে টেস্ট, সে কল্পনা করা যাবে না। দেখো আমি সব মেখে নিয়েছি, কিন্তু মাখার পরে আমি দেখো ডিমটাকে আমি কেমন করে কাটবো, বেশিটুকু করে কাটবো না, জাস্ট এইটুকু করে কেটেছি। কাটার পরে আমার হয়নি ভালো করে কাটাটা বন্ধুরা, হাত কাঁপছিল, এমনি আমি সত্যি অসুস্থ, আর কদিন পরে ভিডিও বন্ধ হয়ে যেতে পারে। তারপরে তোমরা এই যে আমি সব মিশ্রণটা দিলাম না, সব মাখানোগুলো দেখো আমি দেখাচ্ছি। তারপরে তুমি কাজু বাদাম আর এই পেস্তা দেবে তুমি, হেভি টেস্ট খেতে, খুব সুস্বাদু। এই যে আমার একটা হয়ে গেছে করা, দেখতেই পাচ্ছ, খুব খেতে টেস্ট। এর ভিতরে তোমরা সসও দিতে পারো। আমি আর একটা করে দেখাচ্ছি। প্রত্যেকটা ডিমই আমি এরকম করে কেটে তোমাদের দেখাচ্ছি। তোমার সালাডের মধ্যে টক ফক সবই আছে। তোমরা এরকম করে বানিয়ে বাড়িতে ট্রাই করো যে সোমা দিদি কি আজকে রেসিপিটা বানালো।
আমাকে একজন ডাক্তার বলেছে এরকম করে খাবেন, যদি ডিম না খেতে ইচ্ছে করে আপনার, খুবই ভালো। এটা রান্না করা যাবে না, এমনি সিদ্ধ খেয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু সবগুলো নেই, ডিমগুলো নেই, আমি এগুলো করে দিলাম। আমার এইটুকুই আছে। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো কেমন হয়েছে, তোমরা খেয়ে চেখে বলবে। প্রত্যেকটা ডিমের ভিতরে সব পুষ্টিকর খাদ্য রয়েছে কিন্তু। লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, কিছুই বলার নেই। টাটা। আমি পাঁচটা ডিম করেছি, দেখতেই পাচ্ছ। আমি আবার দেখাচ্ছি, খুব পুষ্টিকর ভালো খাদ্য এটা কিন্তু। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, প্রতিদিন যা বলি সেটাই বললাম। ডিম দিয়ে দেখো কি সব তৈরি করেছি আজকে মনের মতো।